নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিষয়ে শেয়ার করব। সেটি হলো বিভিন্ন জেলার যেসব স্বাস্থ্য দপ্তরগুলি রয়েছে সেই সব স্বাস্থ্য দপ্তরগুলিতে বিভিন্ন রকম স্বাস্থ্যকর্মীর পদে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, যেখানে আপনারা বিভিন্ন ফিজিওথেরাপিস্ট এরকম আলাদা আলাদা পদে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে মাধ্যমিক যোগ্যতা থেকে এখানে গ্র্যাজুয়েশন যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন এবং আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, লাস্ট ডেট আছে আপনাদের আবেদন করার কত, তারপরে আপনারা কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন, এরকম যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু জানতে পারবেন। মুর্শিদাবাদ জেলার স্বাস্থ্য দপ্তর থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে স্বাস্থ্যকর্মী সহ বিভিন্ন পদের কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করবে। এখানে আপনারা যেসব পোস্টগুলির জন্য আবেদন করতে পারবেন, প্রথমেই আছে ফিজিওথেরাপিস্ট, যেখানে বয়স প্রয়োজন একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং আপনারা যদি কোনো কলেজ থেকে ফিজিওথেরাপির ডিগ্রি করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে বেতন পাবেন কিন্তু পনেরো হাজার টাকা। তারপরে আছে হসপিটাল অ্যাটেন্ডেন্ট, এখানেও কিন্তু আপনাদের বয়স হতে হবে উনিশ থেকে চল্লিশ বছর এবং এখানে যদি আপনারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পড়ার পরে যদি কোনো ওয়ার্কিংয়ের কাজের সঙ্গে হসপিটালে যুক্ত থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে আপনারা বেতন পাবেন দশ হাজার টাকা। তারপরে আছে স্যানিটারি অ্যাটেন্ডেন্ট, এখানে বয়সের প্রয়োজন দেখুন উনিশ থেকে চল্লিশ এবং এখানেও কিন্তু আপনারা যদি কোনো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরে হসপিটালে কাজ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন এবং এখানে আপনারা পাবেন দশ হাজার টাকা বেতন প্রত্যেক মাসে। এরপরে দেখুন রয়েছে মাল্টি রেভলিউশন ওয়ার্কার, এখানেও কিন্তু বয়সের প্রয়োজন একুশ থেকে চল্লিশ বছর এবং আপনারা যদি কোনো রকম কোনো কলেজ থেকে এই ফিজিওথেরাপি বা এই রিলেটেড কোনো কাজ করে থাকেন কোনো হসপিটালে এবং এই বিষয়ে পড়াশোনা করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা বেতন পাবেন প্রত্যেক মাসে আঠেরো হাজার টাকা করে। পরবর্তী পোস্টটি রয়েছে ফিজিওলজিস্ট, এখানে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হচ্ছে দেখুন আপনারা যদি ফিজিওলজিস্টের ডিগ্রি করে থাকেন এবং এখানে যদি আপনাদের কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে এবং আপনারা কিন্তু এখানে বেতন পেতে চলেছেন আঠেরো থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। পরবর্তী একটি পোস্ট রয়েছে সোশ্যাল ওয়ার্কার, এখানে যদি সোশ্যাল ওয়ার্কিংয়ের আপনারা কোনো রকম কোর্স করে থাকেন বা এই রিলেটেড কোনো কাজ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানেও কিন্তু বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে এবং আপনারা এখানে বেতন পেতে চলেছেন দেখুন আঠেরো থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে আলাদা আলাদা বেতন আপনারা পাবেন।
পরবর্তী পোস্টটি হলো কুক। এই পদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র মেয়েরাই আবেদন করতে পারবেন এবং বয়স হতে হবে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে এবং আপনারা কিন্তু এখানে বেতন পাবেন আট হাজার টাকা। এবং আপনারা যদি কোনো কুকিংয়ের কাজ করে থাকেন তাহলেই কিন্তু, বা এই জব রিলেটেড কোনো কিছু যদি আপনারা জেনে থাকেন তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পোস্টটি হলো অ্যাটেন্ডেন্ট। এখানে কিন্তু আপনারা কুড়ি থেকে চল্লিশ বছরের বয়স হলেই আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন। এখানে কিন্তু হায়ার সেকেন্ডারি পাস হতে হবে এবং প্রার্থীকে অন্তত হসপিটাল রিলেটেড কোনো কাজ জানতে হবে, তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে আপনারা প্রত্যেক মাসে বেতন পাবেন পাঁচ হাজার টাকা করে। পরবর্তী পোস্টটি হলো সোশ্যাল ওয়ার্কার। এখানে কিন্তু প্রার্থীর বয়স হতে হবে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে এবং প্রার্থী যদি গ্র্যাজুয়েট ডিগ্রির পরে কোনো রকম সোশ্যাল ওয়ার্কিংয়ের বিষয়ে কাজ করে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা প্রত্যেক মাসে বেতন পেতে চলেছেন আঠেরো হাজার টাকা করে। এখানে প্রার্থীদের কীভাবে নিয়োগ করা হবে? প্রার্থীদের কিন্তু যেসব শিক্ষাগত যোগ্যতায় আলাদা আলাদা পোস্টের জন্য আবেদন করছেন সেই শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে আপনারা নাম্বার পাবেন এবং তার পরবর্তীতে কিন্তু আপনারা ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন। অর্থাৎ আপনাদের শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা রয়েছে, যেটি কিন্তু আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন সেটি কিন্তু ওয়েবসাইট থেকে ভালো করে দেখে নিতে পারবেন, সেখানে আপনাদের কোন শিক্ষাগত যোগ্যতায় কত নাম্বার করে দেবে। প্রার্থীদের নাম্বারের ভিত্তিতে বিভিন্ন পোস্টের জন্য কিন্তু শর্টলিস্ট করার পরে এখানে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, সেখানে গিয়ে কিন্তু আপনাদের ফাইনাল সিলেকশনটি কমপ্লিট হবে। এই যে ওয়েবসাইটগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু আপনারা ঢুকিয়ে আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের সমস্ত ডিটেল কিন্তু জানতে পারবেন। আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ সমস্ত ডিটেলগুলো কিন্তু মোটামুটি শেয়ার করে দিয়েছি। এছাড়াও যদি আপনাদের কিছু জানার থাকে এই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন ষোলো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ অলরেডি কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আপনারা লাস্ট আবেদন করতে পারবেন দশ দশ দু হাজার পঁচিশের বারোটা পর্যন্ত এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা পূর্বে দেখানো যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে কিন্তু জানতে পারবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।